কারণ তোমাকে জানিয়ে রাখবো যে যে ঘটনা ঘটেছে বারাসাত হাসপাতালে, সে তারপরে যে মেডিকেল হাসপাতাল অর্থাৎ হাসপাতাল সরকারি হাসপাতালের যে উদাসীনতা সেটা কোন পর্যায়ে পৌঁছেছে সেটা কিন্তু একেবারেই স্পষ্ট হয়ে যাচ্ছে। মৃতদেহ যখন ময়নাতদন্ত করা হয়, মৃতদেহ ময়নাতদন্তের পরে পরিবারের হাতে হ্যান্ডওভার করার আগে বেশ কিছু প্রসেস রয়েছে। মৃতদেহকে যখন মর্গে রাখা থাকে তখন তার মধ্যে যাতে সেটাতে পচন না ধরে, সেটাতে যাতে কোনোভাবে পোকা না ধরে, তার জন্য ফর্মালডিহাইড ব্যবহার করা হয়ে থাকে। হাসপাতাল কর্তৃপক্ষের বয়ান অনুযায়ী যদি সেখানে ইঁদুরেই খেয়ে থাকে সেই চোখ, তাহলে কি সেখানে ফর্মালডিহাইড দেওয়া হয়েছিল না? এটাই কিন্তু প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে অ্যাম্বলিং বলে একটি প্রক্রিয়া হয়, যেটা মৃতদেহতে পচন না ধরা থেকে রক্ষা করে, পোকামাকড়ের হাত থেকে রক্ষা করে এবং মৃতদেহ যাতে কোনো রকম ক্ষতি না হয় তার জন্য পোস্টমর্টেম ঘরের মধ্যে অ্যাম্বলিং প্রক্রিয়াটা করা হয়ে থাকে। এক্ষেত্রে কি অ্যাম্বলিং প্রক্রিয়া হয়নি? তাহলে দু নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে মৃতদেহ যখন মর্গের মধ্যে রাখা থাকে তখন তার উপরে কাপড় দেওয়া থাকে, সেই কাপড়ের মধ্যে বিশেষ একটি রাসায়নিক পদার্থ থাকে যাতে মৃতদেহ কোনো রকম ক্ষতি না হয়, মৃতদেহের কোনো পচন না ধরে, পোকামাকড় যাতে না ধরে, সেই কারণে। ইঁদুর যদি চলে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেই কাপড় কোথায় ছিল, সেই কাপড়ে কি রাসায়নিক পদার্থ দেওয়া ছিল?